নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden, কৃষকের সাথে সবুজের পাশে। আজকে চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন এই যে সিনটা দেখেই বুঝতে পারছেন যে এটা হচ্ছে বিকাশ দার সেই নার্সারি। বিকাশ দাকে চেনে না ইউটিউবের জগতে, নার্সারি জগতে এই সংখ্যাটা খুবই কম, তবু অনেকেই নাও চিনতে পারেন, সবাই হয়তো সবসময় নাও চিনতে পারে। তো যাই হোক, সবাইকেই বলছি আজকের প্রতিবেদনটি দেখুন। আপনি যদি টবে গাছ লাগান কিভাবে লাগাবেন আজকে বিকাশদার কাছ থেকে একটু আমরা শিখে নেব। তো তার মধ্যে দিয়েই আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো যে আপনারা দেখুন কিভাবে টবে গাছ লাগাতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে আপনি এই প্রসেসটা করবেন। বিকাশদার নার্সারি থেকেই আজকে একটু বিকাশদার নিজে হাতে আমাদের এটা আমাদেরকে শিখাবে। চলুন তাহলে। তো আজকে চলে এসেছি দর্শক, এই যে আমাদের বিকাশদা নার্সারি জগতের বিকাশদা, তাহলে সেইখানে আপনার নামটা একটু দয়া করে আর ঠিকানাটা একটুখানি বলে দিন।
হ্যাঁ দাদা,
তারপর
আমার নাম বিকাশ কুমার দাস আর আমার নার্সারির নাম বিকাশ নার্সারি। এটা হচ্ছে নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত। কিন্তু এখানে কি করে আসবেন সেটা হচ্ছে দুটো স্টেশনের মিডিলে এটা।
হ্যাঁ,
রানাঘাটের পরের স্টেশন বনগাঁ লাইন, রায়নগর আর গাংনাপুর, এ দুটো স্টেশনের মিডিলে। আপনি এই দুটো স্টেশনে নামলেই আমার নার্সারিতে আসতে পারছেন। তবে যারা রানাঘাট হয়ে আসবেন, কলকাতার দিক থেকে হোক, মুর্শিদাবাদ দিক থেকে হোক, বগুলা দিক থেকে হোক, বগুলা অর্থাৎ গেদে গেদে লাইন, ওদিক থেকে, আর উত্তরবঙ্গ থেকে আসলেও আপনার রানাঘাট আসতেই হচ্ছে।
গেদে,
রানাঘাট এসে রানাঘাট বনগাঁ লোকালে চেপে আপনি নব রায়নগর স্টেশনে নামুন। ওখানে নেমে আপনার যারা টোটো চালায় তাদের বলুন বিকাশের নার্সারিতে যাব, সকলেই চেনে নিয়ে আসবে। তো আর আমার ফোন নাম্বার 9002716291, এই নাম্বারে কোনো সমস্যা পড়লে কথা বলতে পারেন, যদি প্রয়োজন বোধ করেন।
অবশ্যই অবশ্যই বিকাশদার কাছে ফোন করবেন, বিকাশদা অবশ্যই পরামর্শ দেবেন। তো আজকে আমি যেটা দেখাবে বিকাশদা, প্রথম আমরা তো গাছ দেখাবো, আপনাদের গাছ দেখাবো, দাম দেখাবো, সবকিছু দেখাবো।
হুম,
তার মধ্যে বিকাশদা নিজে হাতে কিভাবে এই টবগুলো করে আর কিভাবে আপনি আপনার বাড়িতে টবগুলোকে করবেন সেগুলো আপনাকে দেখাচ্ছি। তো বিকাশদা প্রথমেই বলা হোক কিভাবে করা হচ্ছে, এটা কিভাবে করা হচ্ছে।
হ্যাঁ, আমরা এই যে একটা গাছ দেখছি এই যে সাইডে, এই যে এই গাছটা আফ্রিকান অরেঞ্জ, এটাকে আমি এই টবে সেট করব।
এই যে, আচ্ছা আচ্ছা,
আশা করছি এই বছরই এর ফল আসবে।
এবছরই
হ্যাঁ, কারণ এর অলরেডি প্যাকেটে একদম ছোটবেলা থেকে গ্যাপটিংটা আমরাই করেছি, তার মানে একদম গ্যাপটিং থেকে এই অবধি প্রায় 2 বছর হয়ে গেছে।
গ্রোথ যা নেবার। আচ্ছা,
তার মানে এই সামনের জানুয়ারি অর্থাৎ 5 মাস পরে এর ফুল আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানে এটা লাগিয়ে এখানে আমার শোয়ের জন্যই রাখছি।
আমরা আচ্ছা,
তো কি কি করি আমরা আসলে, এর নিচে কিন্তু এই ফুটো রয়েছে, এর ছিদ্র রয়েছে।
কাছে চলে আসুন। ছিদ্র আছে এর পিছনে।
আমরা ছিদ্র কিন্তু এর সাইডে থাকলেও ভালো হতো, তো এখন নেই, এটা কিন্তু আমি করে দেবো।
আচ্ছা
কারণ অনেক সময় এই নিচে দিয়ে যখন জল পাস না হয়, আমি উপর পোর্শন এতটা খালি রাখবো, তখন কিন্তু এখানে জল জমে থাকে।
আচ্ছা,
তখন আমি কি করব, এখানে যদি একটা ছিদ্র থাকে তাহলে আমি এই সোজা কোনো রড বা শক্ত কিছু ঢুকিয়ে দিয়ে এই পাশের ফুটো দিয়ে জল বার করে দেবো।
বাহ,
তাহলে এটা হচ্ছে ইমার্জেন্সি মতো রাখা আর কি। যাই হোক, সেটা আমার এই নাতাটাই নেই, তবে আমি করব ফুটো।
আচ্ছা,
এটা দিলাম পাথর, এটা আপনার কালো পাথর দেখতে পাচ্ছেন, এই কালো পাথর দিলাম।
প্রথমে পাথর। আচ্ছা, আসুন যারা কাজ করবে।
এবার আমি দেব এরকম মশারির টুকরো, মশারির টুকরোগুলো দেবো।
দর্শক আপনারা ভালো করে দেখে নিন কিভাবে আপনারা করবেন বাড়িতে।
আচ্ছা, মানে বালি বালি দে,
এবার এবার হ্যাঁ, এবার দেওয়া হচ্ছে বালি, তাই তো?
গামলা ধর, ঢেলে দে। হ্যাঁ দে দে, আরো কটা দে,
এর দেওয়ার আচ্ছা
ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা, এটা দেওয়া হলো।
হ্যাঁ থাক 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 থাক, হ্যাঁ বলছি।
এটা দেওয়ার কারণটা কি হবে বিকাশ দা?
তাহলে আপনারা দেখলেন যে আমরা কিন্তু প্রথমে পাথর দিলাম, তারপরে নেট দিলাম, মশারি নেট দিলাম, তারপর বালি দিলাম।
পাথর দেওয়া। হুম, আচ্ছা
এটা কেন? এটা জল যেন মাটিটা ভিজবে কিন্তু জল যেন জমে না থাকে, স্টে না করে, তার জন্যে।
আচ্ছা
তাহলে একবার নেট কিন্তু পাথরের উপর দিলাম, মশারির নেট, এই যে এই নেট, আবার দিলাম বালি, বালির উপরেও আমি দেবো এটা।
আচ্ছা, তো এটা গাছের শিকড়ের কি কোনো রকম সমস্যা করবে?
সে করতো এর মধ্যে চলে যাবে, সে যায় যাক।
ভেতর দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা, এইভাবে নেটগুলোকে দিয়ে, আচ্ছা আচ্ছা, আমি একটু হেল্প করি।
দে এখানে আরেকটা দে।
ব্যাস,
হুম হুম, এবার এবার মাটি দে।
এইবার এই মাটিটা কি কি দেওয়া আছে? মাটিটা সাধারণ মাটি, তাহলে মাটিটাও দেখা।
না, সাধারণ মাটি না, এখানে রয়েছে জৈব সার, আর রয়েছে ধুর্ভি গোল্ড, আর রয়েছে 100 গ্রাম 10-26, আর এই আজ কিছু জিঙ্কের পরিমাণ আছে, কিছু 20 গ্রাম মতো জিঙ্ক।
আচ্ছা আচ্ছা, বাহ,
ব্যাস এই দিয়ে লাগিয়ে দেবো।
মানে একটু পরিমাণ মতো দিতে হবে, যেটা দিতে হবে পরিমাণ মতো দেওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টা ওদিকে নিয়ে, ওদিকে টেনে নিয়ে যা, দেখবি মিশে যাবে।
কোদাল চালানো জানতে হবে। নে এবার কোদাল দিয়ে দিতে থাক, ও সব তো এর মধ্যেই চলে যাবে, অসুবিধে নেই। আস্তে দে, এ মাঝখানে মশারিটা আমরা সেট করে নেবো। হ্যাঁ দিতে থাক, দিতে থাক। ওই দাঁড়া দাঁড়া, এবার গাছটা দিতে হবে, যেহেতু উঁচু গাছ, বড় গাছ, বেশি মাটি দিলে সেট হবে না।
আচ্ছা, এবার গাছটাকে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ দে তো, ওটা দে। আচ্ছা আমরা গাছটাকে দেখে নেবো, পজিশন দেখে নেবো। আর এইদিকে একটু উঁচু উঁচু হয়ে যাচ্ছে, আমি ভেঙে ফেলে দেবো, বা আমি নিচে ফেলে দিলাম সুন্দর লাগার জন্যে।
এই পাশ থেকে কি মাটিগুলোকে একটু বের করে দিতে হবে শিকড়টা বেরোনোর জন্য, না সেটা লাগবে ওর ন্যাচারালিও বেরিয়ে যাবে,
না ও তো ন্যাচারালি এমনি শিকড় বেড়ে যাবে। হ্যাঁ আমি একটু মাপ দিয়ে দেখলাম যে মিডিল আছে কিনা, তাহলে মিডিলে থাকলে গাছটা দেখতে ভালো লাগবে।
মিডিল আছে এবং সব।
এটা আন্দাজ মতন আর কি, ঠিক আছে। হ্যাঁ গাছটা কি ঠিক আছে? হুম হুম আচ্ছা দে মাটি দে তো, এইদিকে একটু মাটি দে, এপাশে এপাশে। ব্যাস। এবার মাটিটা আপনারা এই যে আমার গাছটার মাটি যতটা আছে গাছের গোড়ায়, ঠিক এই সমানেই মাটি দেবেন। যদি একটু খালি থাকে 2 ইঞ্চি খালি থাকবে, ঠিক আছে। এভাবেই আমরা সবটাই করি। দেখুন এগুলো পুরনো তো, দেখুন একটু খালি আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি আছে,
হ্যাঁ ঠিক, হয়তো আর হাফ ইঞ্চি বেশি ছিল, এটা যেহেতু আস্তে আস্তে বসবে, হ্যাঁ সেভাবে দেওয়া হয়।
বসবে,
ঠিক আছে, তোমরা এবার দিতে থাকো, আর না আগে ধরে নিয়ে যাও, তারপরে ওপাশে দাও, না পরে নিতে পারবে না, লোড হয়ে যাবে। কোদাল ছড়াও, কোদাল ছড়াও।
কেটে দাও এবার, কেটে দাও। তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এই গাছগুলো এখন একটু দেখুন, গাছগুলোতে কি পরিমাণে ফল সেটা একটু দেখুন। আর বিকাশ দা, এই গাছগুলো ঠিক সেম ভাবেই তো করা হয়েছে, সেম ভাবেই করা আছে।
সেম ভাবে সবই হ্যাঁ
তো এইগুলো কি বিক্রি হবে? তো
হ্যাঁ এগুলো বিক্রি হবে।
বিক্রি হয়েও গেছে বলছিল তো একটা দুটো।
হ্যাঁ কিছু কিছু বিক্রি হয়ে রয়েছে, যেমন এটা, হ্যাঁ এটা গোল্ডেন মুসাম্বি, এটা গোল্ডেন, এর সাইজটাই আলাদা, দেখছেন?
তো এই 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 গাছ, আচ্ছা দেখুন দর্শক, এটা কিন্তু বিকাশ দা বিক্রি করে দিয়েছে। এটা গোল্ডেন মুসম্বি,
আর এটা হ্যাঁ ইন্ডিয়ান মুসাম্বি থেকে বড় সাইজ, পুরো অরেঞ্জ হয়ে যাবে, অরেঞ্জ কালার হয়ে যাবে যদি জানুয়ারি অবধি।
অ্যাকচুয়ালি তাই খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, এর কালারটা কি আরো আসবে? এই যে কালারটা একদম পুরো। তো এটা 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 হারভেস্ট করার টাইমটা কখন?
এ তো এখনো মিষ্টি, আরো 4 মাস পরেও মিষ্টি, 4 মাস নয় এখনো 5 মাস পরেও মিষ্টি।
আচ্ছা, বাহ, মানে মানে হিসাব মতো তাহলে আমি জানুয়ারিতে খাবো, জানুয়ারিতে খেতে পারবো, জানুয়ারি,
হ্যাঁ আপনি না, আপনি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4 মাস খান।
হ্যাঁ জানুয়ারি, জানুয়ারি মাসে আমি পাচ্ছি, তাই তো? মানে জানুয়ারি মাসেও খেতে পারবো,
হ্যাঁ শিওর, জানুয়ারি মাসে তো পুরো অরেঞ্জ কালার থাকবে, আপনি তার আগে অক্টোবর থেকে খান।
থাকবে। বাহ, আর এইটার দাম 4000 টাকা বললেন, যে 4000 টাকায় বিক্রি করে।
ও বিক্রি হয়ে রয়েছে, এই দেখুন, এই দেখুন বেঁধে গেছে, এই দেখুন এখানে ফোন নাম্বার পুরোটা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুক করা হয়ে গেছে আর কি, বুক করা হয়ে গেছে, সেটাকে বলে বুক করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার এক ভদ্রলোক।
কলকাতার ভদ্রলোক নিয়ে গেছে। তো এই যে লেবু গাছগুলো বিকাশদা করে, খুব অসাধারণ বিকাশদার হাতের কাজ। তো বিকাশদা কিন্তু আজকে নেই নেই করে, বিকাশদা এখানে কত বিঘার মতো করা হয়েছে? এখানে কত বিঘার মতো মোটামুটি
এখন 26 বিঘা মতো হয়েছে।
এখন 26 বিঘার মতো রয়েছে পুরো নার্সারিটা,
হ্যাঁ, নার্সারি আমার মাদার নিয়ে সেলিং ডিপার্টমেন্ট সবকিছু নিয়ে আসলে 26 বিঘার উপরে, কিন্তু মাদারও তো মেইন থাকতে হবে।
টোটাল 26 বিঘার উপরে।
মাদার কোনো নার্সারির মাদার না থাকলে কি করে বুক ফুলিয়ে কথা বলা যাবে?
মাদার না,
হ্যাঁ, আপনি দাদা এই গাছটা একটু দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি।
এটা
হ্যাঁ, ওই যে।
এই যে যেটা আছে ইন্ডিয়ান মুসম্বি।
হ্যাঁ
আচ্ছা বিকাশদা, আমরা বাড়িতে বা চাষের জন্য বারবারই তো তুমি বলেছো মানুষ সেভাবে করছো, সব থেকে ভালো কোন ভ্যারাইটিটা তোমার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার কাছে দেখুন, আমি তো যেগুলো করে দেখেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান আর গোল্ডেন। বাড়িতে যদি কেউ লাগায় ইন্ডিয়ান গোল্ডেন লাগাবেই, মানে হ্যাঁ, ইন্ডিয়ান আর গোল্ডেন থাকলে কোনো ভ্যারাইটির প্রয়োজন হয় না বলে আমি মনে করি।
ইন্ডিয়ান। আচ্ছা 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 আচ্ছা
তো এটা থাকলে আপনার কিছুক্ষণ আগেই ওনারা বসে খাচ্ছিলেন, তো বলছে আমরা আর অন্য কিছু বাজারেই বা যাবো কেন, এখান থেকে 4টে 6টা গাছ লাগাবো বাড়িতে।
আচ্ছা, একদম তাই, একদম তাই।
<laughs> সেই তো,
দর্শক আপনারাও চেষ্টা করবেন, আপনারা তো দেখলেন বিকাশদা কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিলেন যে কিভাবে গাছটা লাগাবেন।
হ্যাঁ
এইভাবে গাছটা লাগালে গাছটা ডাইব্যাক হওয়ার সম্ভাবনা কম থাকে।
কম থাকবে, কারণ জলটা স্প্রে করা যাবে না, প্রচুর বৃষ্টি।
প্রচুর বৃষ্টি তো এবার, তো প্রচুর বৃষ্টি
তবু চলুন আমার বড় বাগানে চলুন, যেখানে হ্যাঁ, যেখানে এই গামলা গাছ রয়েছে 2000-1800 মতো।
পুরোনোটায়। আচ্ছা আচ্ছা, আমরা ওইটা যাবো তাহলে, একটু এটা দেখতে হবে। আমি অনেক আগে ভিডিওটা দিয়েছিলাম আপনাদের যে ওই গামলার গাছগুলো কেমন আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ক বছর হলো ওটা? 1.5 বছর?
কোনটা ওটা? কিছু গাছ আছে 1.5 বছরের, কেউ আছে 1 বছরের, কেউ আছে 2 বছরের, এইরকম।
1 বছরের, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা একটু যাবো ওখানে, আমরা একটু দেখে নিই, চলুন।
আচ্ছা ঠিক আছে, চলো।
বিকাশ দা, এই যে লেবুটা আমরা যে লেবু গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই লেবু গাছটা কি লেবু প্রথমে?
হ্যাঁ, এটা কমলা লেবু।
হ্যাঁ,
এটা কিন্তু যা সাইজ দেখছেন এখন, এর ডবল তো অবশ্যই হবে, এত বড় বড় সাইজ হয়ে যাবে।
আচ্ছা, আমরা তো খেয়েছি বিকাশ দার এই লেবু তো আমরা খাই, হ্যাঁ আগেও খেয়েছি, কিন্তু কিভাবে ধরে, কত ধরে সেটাই আর কি বলছি।
হ্যাঁ, আপনারা তো হ্যাঁ আগেও এসছেন। আমি এতে তো বেশি ধরে গেছে তাই পড়ে যাচ্ছে, আমি ওষুধ দিচ্ছি না যে কমে নিক একটু, নয়তো গাছ ভাঙবে।
আচ্ছা, মানে গাছ ভেঙে যাবে এতটা, হ্যাঁ এতটা পরিমাণে ধরে।
হ্যাঁ গাছ ভাঙবে, হ্যাঁ প্রচুর পড়ে নষ্ট হয়ে গেছে অলরেডি, পচে পচে গেছে, দেখেছেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ছাতকি।
এটা ছাতকি।
হ্যাঁ,
তো বাড়িতে যদি একটা ছাতকি থাকে বিকাশ, আমার তো মনে হয় না যে আর বাজারে গিয়ে কিছু কিনে খেতে হবে।
আরে সেই সাইজের লেবু হয়তো এখানে, সেই সাইজের একটা লেবু, এত বড় বড় লেবু হয়েছে।
আচ্ছা, মানে আমাদের মধ্যে কিন্তু বিকাশ, আমাদের মধ্যে কিন্তু এখনো একটা বৌদ্ধ ধারণা আছে যে এই বাংলার মাটিতে এইরকম লেবু হওয়া সম্ভব নয়।
হ্যাঁ, সেটা কিছু লোকের মধ্যে, আর অনেক মানুষই এখন জেনে গেছে যদিও যে লেবু এখন হয়, প্রচুর লেবু চারা কিনছে মানুষজন এবং ছাদ ভরে যাচ্ছে, চাষাবাদ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের কয়েকজন চাষি চাষও করেছে। আপনাকে আমি ঠিকানা দেবো, আপনি ভিডিও করে আসতে পারেন।
হ্যাঁ, অবশ্যই যাব। আরেকটা ব্যাপার,
ওই দেখো লাল ছাট এসে গেছে মাঝখানে।
আর অ্যাভোকাডো গাছটা কেটে দিয়েছেন?
না না, ও তো এই বছরও 100 ফল ছিল, এখনো 2-3টে আছে।
আমি খেয়েছি ওই গাছের ফল, তাই পেয়েছিলাম একবার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভোকাডো আমাদের প্রচুর ফল হয়। এখান থেকে শুরু হলো গোল্ডেন মুসাম্বি।
আচ্ছা,
এখানে দেখছেন এই সবুজ যত গাছ, এটা কিন্তু বয়স মাত্র গামলায় দেয়া হচ্ছে 6 মাস, তার আগে 1 বছর প্যাকেটে ছিল। আর আপনি আরো যত এদিকে আসবেন সবই গোল্ডেন মুসাম্বি। গোল্ডেন মুসাম্বি আর ইন্ডিয়ান মুসাম্বি, নিউ সেলার, কাটল গোল্ড, যদিও ওই ভ্যারাইটিগুলো কাটল গোল্ড, নিউ সেলার কম কম আছে, আর গোল্ডেন আর ইন্ডিয়ান মুসাম্বি সবচেয়ে বেশি রয়েছে এখানে।
গোড়াগুলো দেখেন, টবের রসটা দেখেন।
তো ব্যাপারটা হচ্ছে যে দেখুন দর্শক,
এই গোল্ডেন মুসাম্বি কোনো কোনো গাছে দুই একটি ফল আছে, কারণ এটা কিন্তু ধরবে জানুয়ারি মাস থেকে। আচ্ছা, আপনি জানেন না, এখানে তো চলে এলেন, তবে আমি এর বিষয়টা বলে দিই। আমাদের কিন্তু এখন একটু কম দাম করে 1 মাসের জন্য মানুষকে সুযোগ দেওয়া হয়েছে এই বাগানটা থেকে।
আচ্ছা,
আচ্ছা, এই গোল্ডেন মোসাম্বির দাম হচ্ছে 2000 টাকা, আর ফল ধরা সমস্ত গাছের দাম হচ্ছে 1700 টাকা।
সেটা কি করে,
সেটা আমরা এই এখন এই এক মাসে, হ্যাঁ এই এক মাস আমরা এই আপনি শুধু ফল দেখিয়ে যান, এইদিকে সব ফল।
মানে একটা নতুন পদ্ধতি। আচ্ছা দর্শক, এটা আমি একটা offer চলছে বিকাশদার নার্সারিতে। তো বিকাশদার যেটা বললো মুখ দিয়ে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে গাছগুলো বিশেষ করে ফল নেই, ধরুন এটা গোল্ডেন মুসাম্বি, এটার দাম 2000 টাকা। এই গোল্ডেন মুসাম্বির মূলত দাম থাকে অন্তত 3000 টাকা, সেটা হচ্ছে 2000 টাকা। আর এই যে ফল ধরা গাছ, দাদা এ পাশে আসবেন,
আমি এই গাছগুলো প্রথমে দেখাই। আর দর্শক, এই যে কিভাবে ফলগুলো ধরেছে দেখুন, আপনি শুধু ফলগুলো ধরুন, দেখুন, দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই গাছগুলো মানুষজন বেছে বেছে নিয়ে যাচ্ছে, এগুলো মাত্র 1700 টাকা। আপনি গাড়ি নিয়ে আসুন, আর আমার এই চত্বরে এখানে 2 বিঘা জমির মধ্যে যত গাছ আছে যেটা পছন্দ সেটা নেবে।
আর যেহেতু আমরা কিন্তু গাছগুলো রেখেছি ইটের উপরে, দেখেছেন সব ইটের উপরে।
হ্যাঁ,
অনেকে দু একজন কমেন্টস করেছে যে জমিতে জল জমে গেছে তাই কম দাম করে দিয়েছে।
<laughs> আরে
যাই হোক, আপনি সেই সব ভিডিওর পরে এসেছেন, তাই আমার বলার সুযোগ হলো। দেখুন সব গাছের তলায় ইট রয়েছে। হ্যাঁ,
না, সেটাই বা অসুবিধা কি, হোক না, তাতে যদি আমরা একটু কম পাই তাতে অসুবিধা কি, আমাদেরই তো ভালো।
না উনি ভাবছেন যে রোগ টোগ লেগে গেছে, সে অ্যাড করছে আর কি, হয়তোবা এটা কোনো হয়তো নার্সারির মানুষজন হতে পারে,
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের একটা থাকে মানে নার্সারির কম্পিটিশন।
কম্পিটিশন।
নার্সারির দেখুন কিভাবে ফলটা ধরেছে দর্শক।
হ্যাঁ,
এগুলো আপনি 1700 টাকায় দিচ্ছেন, তাই তো?
1700 টাকা ভাবা যায়নি, এই 2,500-3,000 টাকা দাম।
ভাবা যায় না। আচ্ছা, 1700 টাকায় এই যে পেয়ে যাবেন। দেখুন একদম ফল একদম
শুধু একে সারা জমিতে ফল। আপনি যদি এখান দিয়ে হেঁটে বেড়ান, এদিকে তাকান, হ্যাঁ।
দেখুন, আমি যেহেতু একটু নরম জায়গাটা, দর্শক আপনারা চলে আসবেন এই যে বিকাশদার নার্সারি। বিকাশদার এখানে এই যে বোর্ডের ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বারটা দেওয়া আছে। বিকাশদার এই যে অফিস, এই অফিসেই কিন্তু আপনি এসে সমস্ত রকমের গাছ তো পাবেনই। তারপরে আপনি প্লান্টগুলো, যে প্লান্টগুলো দেখুন কি সুন্দর বিকাশদার সাজিয়েছে। হ্যাঁ, এখানে লাকি বাম্বু থেকে শুরু করে বিভিন্ন ধরনের টব, এগুলোও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তবে ফোন করে নেবেন, আরও ভালো হবে। সমস্ত রকম গাছ কি সুন্দরভাবে সাজানো আছে দেখুন, দেখতে পাচ্ছেন তো আপনারা। তো এরকমভাবে অনেক গাছ এখানে আছে, আপনারা আসবেন, কথা বলবেন, কি দাম কি বৃত্তান্ত, সুন্দর সুন্দরভাবে বিকাশদার সঙ্গে সবকিছু আছে। তো দেখতে পাচ্ছেন বিকাশদা এখানে থাকেন, আমরা দেখাচ্ছি আপনাদের সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যায়। তো যাই হোক দর্শক, আপনাদের কেমন লাগলো আশা করি যদি ভালো লেগে থাকে তো দর্শক আমি বিকাশদার প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে কোনো একটি কৃষকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।